নারীর প্রেমময় মনটা রাখবে এমন পুরুষ সমাজ আমাদের নাই। তাই নারী ছলনা করে কিভাবে পুরুষের সাথে টিকে থাকবে এ অভিনয়ে ব্যস্ত থাকে। দাদি, নানি ও ভাবিরা যৌবনের শুরুতেই এই ছলনার শিক্ষাগুলো দিয়ে থাকে, যেমন নিজের অধিকার ও শক্তিমত্তা এবং নিজের অধিকাংশ কামনা বাসনা স্বামীর সাথে বলা যাবে না, বললে সংসার করা যাবে না, তাই নিজেকে আড়াল করে রাখতে হবে। হ্যাঁ, এই শিক্ষাটাই আমাদের সমাজে দিয়ে রাখছেন। কারণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও নারীকে অনাদিকাল দাবিয়ে রাখার জন্যে বিভিন্ন ব্যবস্থাপত্র আমাদের সমাজে আছেন। আমাদের সমাজে এই কথাটাও বলে থাকেন, নারী কিংবা স্ত্রী স্বামীর কাছে পায়ের জুতা লাগলে লাগবে, না লাগলে ফেলে দিবে। তো সুতরাং এখানে স্ত্রী বা নারীর অভিমত বা তার সাথে মত বিনিময় করে দুয়ে মিলে একটা শান্তির সংসার করা, সংসারের লক্ষ্য অর্জনের জন্য একত্রতা পোষণ করা, শুধু তাই নয়, পাশাপাশি এই যে স্বামী স্ত্রী মিলে একটা মধুর রাত্রি যাপন, সেখানেও কোনোদিন কোনো স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করে না, আরে বোন, তুই যে বাগদত্তা রাজপুরুষ চেয়েছিলি সেটাকে আমি হতে পেরেছি, বা আমি আমার ইচ্ছা অনুসারে আমার সেই ডাকে আমি তোর কাছে যাই, কিন্তু তোরও তো সেই ডাক আছেন, তোরও তো সেই কামনা বাসনা আছেন, সেই কামনা বাসনা তুই আমাকে দেখাস নাই কেন? আর তোর কামনা বাসনার সাথে আমি যাই কিনা, পেরে উঠতে পারি উঠতে পারি কিনা বা পারছি কিনা, সেই কথাগুলি কি আদৌ কোনো দিন পুরুষ জিজ্ঞেস করে? না, জিজ্ঞেস করে না। বরং পুরুষের ডাকে যদি নারী সাড়া না দেয়, তাহলে এই নারীকে কত লাঞ্ছনা বঞ্চনা হেনস্থা করা হয় তা ভাষায় বলার মতো অবস্থা বা পরিবেশ মন মানসিকতা থাকা নয়, যা ছোট কাল থেকে দেখে এসেছি। এই সমাজ কিভাবে তাদেরকে তিলে তিলে, তারা যে একটা স্বনির্ভর মানুষ, তাদের যে আমাদের মতো বুদ্ধিমত্তা আছে, তাদের যে আমাদের মতো ক্ষমতা আছে, তারা যে আমাদের মতো সকল কিছু করতে পারে, সেই চিন্তাটা আমরা করি না। জাস্ট আমাদের দাসী হিসাবে, আমার ঘরের কামলা হিসাবে বা আমার কমান্ড মানাই তার বিধান বা ব্যবস্থা, এটা আমাদের দেশের ধর্মযাজকগণও কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন বয়ানে বলে থাকে। তো সেখান থেকে কি করে তারা বের হয়ে আসবে? এই সমাজ ব্যবস্থা তাদেরকে এভাবে আঁকড়ে ধরে রেখেছে। তাই এই সমাজে ওরা টিকে থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য ছলনা ছাড়া আর কোনো রাস্তা তাদের খোলা নেই।